সমস্ত অকল্যাণের বিসর্জন হবে শ্রীরামপুরের বুকে।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপ্সিতা ধরের সমর্থনে ছাত্র যুবদের মিছিল শ্রীরামপুর মাহেশ থেকে শুরু হয়েছে। সেই মিছিল বেশ কয়েক কিলোমিটার পথ কিন্তু পায়ে হেঁটে মিছিল আমরা দেখতে পাচ্ছি এবং উপচে পড়া ভিড় মানুষের, ছাত্র যুবদের বিশেষ করে ভিড়। এবং দীপ্সিতার সঙ্গে আজকে পা মিলিয়েছেন অভিনেতা রাহুল ব্যানার্জি এবং সেই সঙ্গে রয়েছেন বাদশাহ মৈত্র এবং আরও অনেকেই রয়েছে এসএফআইয়ের পক্ষ থেকে। এবং দীপ্সিতা ধর আমরা দেখতে পাচ্ছি হুড খোলা গাড়ি নিয়ে প্রচারে বেরিয়েছেন। আজকেই কিন্তু একেবারে বিশাল রোড শো, হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছি শ্রীরামপুরে।
সাথী কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত রাহুল দা, বাদশাদা, ময়ূরদা, নীতিশ, দেবাঞ্জন, প্রণয়, বাদশা সহ বাকি সমস্ত কমরেড নেতৃত্ব, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছচ্ছে আমার পথ চলতি মানুষ। আজ সকাল থেকেই গলাটা ঠিক নেই, আওয়াজটা ঠিকঠাক করে বেরোচ্ছে না। তো সেই সকালবেলায় যখন আমরা প্রচারে গেছিলাম তখন আমি শুনলাম আমার মাননীয় সংসদ আমাদের বলেছেন যে ন বছরে জেএনইউতে ওরা কি করেছে। আমরা বলেছি ন বছরে জেএনইউতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে আমরা খাতা খুলতে দিইনি, ন বছরে জেএনইউতে বিজেপির নামও নিশান জেএনইউতে আসতে দিইনি, ন বছর ধরে আমরা জেএনইউতে এইটা করেছি। ওরা প্রশ্ন করছে, বিভিন্ন রকম প্রশ্ন, যার মধ্যে রাজনীতি কম, ব্যক্তিগত আক্রমণ বেশি। আমরা বলছি আমরা ছাত্র যুবরা তো স্পষ্ট সওয়াল করেছিলাম, পনেরো বছরের সংসদ সাধারণ মানুষের জন্য পনেরোটা কাজ করেছেন কিনা তার হিসাব দিক, তার খতিয়ান দিক। আজ অবধি তিনি সেই হিসাব দিতে পারলেন না। আমরা বলছি আর হিসাব, শ্রীরামপুরের সাধারণ মানুষ কল্যাণ ব্যানার্জিকে tata bye bye good bye বলে দেবে, সমস্ত অকল্যাণের বিসর্জন হবে শ্রীরামপুরের বুকে। ওরা স্লোগান দেয়, ওরা বড় বড় করে লিখেছিল বাংলা নিজের মেয়েকেই চায়। আমরা বলছি ঠিকই বলছেন, এইবারও শ্রীরামপুরের মানুষ নিজের মেয়েকেই চাইবে, নিজের মানুষকেই চাইবে। যে মানুষ চটকল বন্ধ হওয়া শ্রমিকগুলোর জন্য পেনশনের দাবি করবে, যে মানুষ শ্রীরামপুরের বুকে নতুন কলেজ ইউনিভার্সিটি খোলার জন্য সংসদে সওয়াল করবে, যে মানুষ ওই ডানকুনি থেকে ফুরফুরা রেল লাইন তৈরি করার জন্য পার্লামেন্টের ভিতর দাঁড়িয়ে কথা বলবে, যে মানুষকে আপনি টিভিতে দেখতে পাবেন, তবে তৃণমূল নেতা এমপিদের মতো হাত পেতে ঘুষ নেওয়ার জন্য নয়, আপনার লড়াই আন্দোলন করার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য। রাজপথ থেকে পার্লামেন্ট কোনো দিনও আপনার সাংসদ ঝুঁকেগা নেহি, এই কথা, এই বাদা আমি আপনাদের দিয়ে যেতে চাই। আগামী দিনে আমরা দাঁতে দাঁত চেপে লড়াই করব। প্রত্যেকটা বুথে বুথে, প্রত্যেকটা এলাকা এলাকায় আমার কমরেডরা থাকবেন। কমরেড মোহাম্মদ সেলিম ট্রেলার দেখিয়েছে, দেখিয়েছেন তো?
দেখেছি তো মুর্শিদাবাদের ট্রেলার আমরা, वो तो सब ট্রেলার থা, পিকচার अभी বাকি হ্যায়। সারা দক্ষিণবঙ্গ জুড়ে যখন নির্বাচন হবে, সাধারণ মানুষ নিজের ভোট নিজে দেবেন। যদি তৃণমূলের কোনো ছোট মেজ পুচকেশ ওই গুন্ডা বদমাইশ ভাবে যে এইবার ওই পঞ্চায়েতের মতো পুরসভার মতো নির্বাচন করে, তাহলে যেরকম মোহাম্মদ সেলিম ওই যে মনা ঘেটি ধরে বেঁকিয়ে দেব যা করে দেখিয়েছেন, পশ্চিমবঙ্গের শ্রীরামপুরের প্রত্যেকটা বুথে বুথে প্রতিরোধ হবে। ইট ছুড়লে পাটকেল খেতে হবে, পাটকেল খাওয়ার জন্য তৈরি হয়ে নির্বাচনে আসবেন, সাধারণ মানুষ ভোট করবেন। আগামী চার তারিখ এই জিটি রোড ধরে লাল আবিরে বিজয় মিছিল করব আমরা। আপনাদের প্রত্যেকের আমন্ত্রণ রইল। আশা ভরসা রেখে আগামী দিনে লাল সূর্যের উদয় হোক, শ্রীরামপুরের বুকে সমস্ত অকল্যাণের বিসর্জন হোক, এই ভরসা রেখে বক্তব্য শেষ করছি। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ।